জীবনের সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানেন? আহ, অনেকে তো হয় হয়তো বলবে যে মানিয়ে নেওয়া কিংবা মেনে নেওয়া, আসলে দুইটা জিনিস আপাত দৃষ্টিতে এক মনে হলেও মানিয়ে নেওয়া এবং মেনে নেওয়া এক জিনিস নয়। মানিয়ে নেওয়া শব্দটা অনেক বেশি আর্টিফিশিয়াল। মানিয়ে নেওয়া এবং মেনে নেওয়ার মধ্যে সব থেকে বড় যে পার্থক্যটা, মেনে নেওয়া শব্দটা আসলে খুব অ্যাজ ইউজুয়াল একটা শব্দ। আহ, যেমন আপনি আপনার আহ, কোনো ব্যক্তি কিংবা প্রকৃতির কাছে যখন আপনি নিজেকে একদম সঁপে দেন কিংবা সমর্পণ করেন, আহ, যখন আপনার you have nothing to do, ওই শব্দটাকে আসলে আহ, মেনে নেওয়ার সাথে অনেকটা সিমিলার করা যায়। বাট মানিয়ে নেওয়ার শব্দটা আসলে একটু ডিফারেন্ট। এটার ভিতরে অনেক কিছু কাজ করে, যেমন আপনার বলতে পারেন আম, আপনি আপনার কনফিডেন্স কিংবা আপনার পোটেনশিয়ালিটি, এই শব্দগুলোকে আপনি আহ, যথাযথ ইউটিলাইজেশনের মাধ্যমে আহ, মানিয়ে নেয়ার যে প্রবণতা, এটা কারণ প্রকৃতি বা কিংবা আপনার ব্যক্তিগত লাইফে অনেক ধরনের চ্যালেঞ্জেস থাকবে, অনেক ধরনের প্রবলেমস ফেস করতে হবে। তো এই শব্দগুলোকে বা এই সাবজেক্টগুলোকে যখন আপনি ওভারকাম করবেন এবং আপনি নিজেকে ওইভাবে তৈরি করবেন যে আমি নিজেকে মানিয়ে নিব যে কোনো পরিস্থিতির সাথে, তো এইটা আসলে মানিয়ে নেওয়া। এবং আমার কাছে মনে হয় একজন ব্যক্তির পোটেনশিয়ালিটি কিংবা একজন ব্যক্তির যে ব্যক্তিত্ব কিংবা তার আহ, আহ, ব্যক্তিগত লাইফে সে যে চ্যালেঞ্জেস গুলোকে ওভারকাম করে বা সেটাকে অ্যাকসেপ্ট করে, এটাকে আসলে আহ, মেনে নেওয়ার থেকে আমার মনে হয় মানিয়ে নেওয়ার শব্দটা খুব বেশি অ্যাপ্রোপ্রিয়েট। এবং আমরা আমাদের আহ, দৈনন্দিন লাইফে বা আমাদের আহ, বিভিন্ন মানুষকে আমি দেখেছি ফ্রাস্ট্রেশনের মধ্যে থেকে একটা সব সব একটা শব্দ সবসময় বলে থাকে যে মেনে নিয়েছি ব্যাপারটা। আসলে এটার ভিতরে আপনার কোনো ক্রেডিট নাই কিন্তু, হ্যাঁ, ক্রেডিট নেই এই কারণে, কারণ আপনি তো অ্যাকচুয়ালি যেটাই ঘটছে আপনি মেনে নিয়েছেন, আপনি বাধ্য, আপনার করার কিছুই নেই। আর মানিয়ে নেওয়ার শব্দটা হচ্ছে আপনি যে কোনো সিচুয়েশনের সাথে আপনি নিজেকে অ্যাডজাস্ট করতে পারলেন। হ্যাঁ, তো আমার কাছে এই জন্যই মনে হয় যে আহ, মেনে নেওয়ার থেকে মানিয়ে নেওয়ার শব্দটা অনেক বেশি অ্যাপ্রোপ্রিয়েট, যদি আপনি ভীষণ চ্যালেঞ্জিং ইয়ার হন আর কি, চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং বা চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন। এই হচ্ছে বিষয়। তো আমাদের সকলের জীবনেই কিন্তু আপস অ্যান্ড ডাউন কিংবা আপনার ইয়া থাকে, বিভিন্ন ধরনের ফ্রাস্ট্রেশন থাকতে পারে, বিভিন্ন ধরনের প্রবলেমস থাকতে পারে। তো সেই জায়গাগুলোর থেকে নিজেকে আপনার ওভারকাম করার সব থেকে ভালো উপায় হচ্ছে আপনার, আমার মনে হয় যে মানিয়ে নেয়া। মেনে নেওয়া শব্দটার মধ্যে আহামরি একটা ক্রেডিট আমার কাছে মনে হয় নাই। তো আজকে আমি এমন একটা জায়গায় এসেছি, আপনাদেরকে এই কথাগুলো সিরিয়াসলি একটু motivation ক্যাটাগরি কথা হয়ে যাচ্ছে। তো একটা জায়গায় এসেছি, আপনাদেরকে সেই ভিউটা দেখাবো, ভালো লাগবে আশা করি, দেখতে থাকুন।
এটা খুবই মনোরম একটি দৃশ্য, ভীষণ বড় একটি লেক ক্যাটাগরির জায়গা, পাশে একটি নৌকাও দেখতে পাচ্ছেন। আসলে বর্ষার দিনে প্রকৃতি অপরূপ সাজে সজ্জিত হয়। যদি বর্ষার দিনে আপনি প্রকৃতির রিয়েল ভিউটা দেখতে চান তবে আপনার গ্রামে ভ্রমণ করা উচিত কিংবা গ্রামে প্রকৃতির সাথে মিশে যাওয়া উচিত। নৌকাটা দেখে ভীষণ লোভ হচ্ছে ওঠার, কিন্তু বাধা, তাই আসলে আপনাদেরকে ট্রাই করে দেখাতে পারছি না। আরেকটা জিনিস আছে খুবই সুন্দর, দূর থেকে দেখা যাচ্ছে, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে বৃষ্টির দিনে যে প্রধান আকর্ষণগুলোর মধ্যে অন্যতম কদম ফুল। খুবই সুন্দর একটি ফুল। বর্ষার দিনে তো এটা আসলে মানে এতটা সুন্দর লাগে আমার কাছে যেটা বলার অপেক্ষা রাখে না। দেখতে পাচ্ছেন ক্লিয়ার? আসলে আকাশটা কিছুটা মেঘাচ্ছন্ন, যে কারণে কতটা ক্লিয়ার আসছে ঠিক বোঝা যাচ্ছে না। আমি একটু চেষ্টা করছি একটা ফুল গাছ থেকে পাড়ার জন্য, কারণ কদম ফুল দেখলে আমি ভীষণ আপ্লুত হয়ে যাই। এটা আমার ভালো লাগার ফুলগুলোর মধ্যে অন্যতম, তাও যদি আবার বর্ষার সিজনে হয়। এই ঝোপঝাড়ের ভিতরে অনেক সময় সাপ থাকতে পারে, তাই একটু সাবধানে পা ফেলার ট্রাই করছি। আস্তে আস্তে করে ট্রাই করছি। একটু উপরে ফুলগুলো, তাই আসলে পছন্দ মতো কোনোটা পারার চেষ্টা করতে চাইলেও হচ্ছে না। এই যে এটা দেখছি, ওয়াও, হুম, এই যে ভীষণ সুন্দর না? আর একটু ডালপালা সহ থাকলে ভালো হতো। আমার মনে হয় বর্ষা মৌসুমে রোমান্টিকতার যতগুলো মাধ্যম আছে তার ভিতরে বাদলা দিনের কদম ফুল খুবই অন্যতম। আপনার প্রিয়জনকে যদি বৃষ্টিতে ভেজা কদম ফুল উপহার দিতে পারেন, সেটা একটা অন্যরকম রোমান্টিকতার মাত্রা যোগ করবে। যাই, এটাকে বাইকে রেখে আসি, খুব কাছের কাউকে দেয়া যাবে।
তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিজে ভালো থাকার ইনশাল্লাহ চেষ্টা করবেন, অপরকে ভালো রাখার জন্য চেষ্টা করবেন, সৎ থাকার চেষ্টা করবেন। আর আপনার আচরণে কিংবা আপনার কোনো কথায় যেন অন্য কেউ কষ্ট না পায় সেই দিকটাতে খেয়াল করবেন। সর্বোপরি একজন ভালো মানুষ হওয়ার ট্রাই করবেন। আর এরকম প্রকৃতির মাঝে কার কার আসতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টস করে জানান। আজকের মতো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।